সবাই দোয়া করবেন যেন বেশি বেশি ডলার কামাতে পারে, টাকা কামাতে পারে, আর খলিল ভাইকে ব্যঞ্জন কেনার টাকা দিতে পারে।
আরে
এই যে আমরা একদম সিরিয়ালি যাচ্ছি।
আরে ব্যাগ লয়ে গেছে গা।
ব্যাগ লেগে গেছে, এই যে আরিফুল ব্যাগ লেগে গেছে, বিচার হবে, বিচার হবে।
আমার ভাই আইতাছে, ভাইয়ের সাথে কিছু কথা বলো।
ছয়শো থেকে আনা হয়েছে বিরিয়ানি গুলা। তো চমৎকার একটা ভিউতে আমরা খাওয়া দাওয়া করতেছি শীতের সকালে। হুম, চমৎকার হয়েছে।
আমি তা জাহেবের আগে দেখাই ফেলছি।
হাই পড়ছ,
ভাই আলিফি বিরিয়ানি আসবে দেখি আমি গত দুই সপ্তাহ ধরে হাউন বন্ধ করে রাখছি, বুঝছা?
I high রে,
সেই স্বাদ লেবু বিরিয়ানির সাথে কাঁচামরিচ, শসা, অনেক সুস্বাদু খাবার এটা।
অনেক
অস্থির অস্থির, এটা মনে তো দোয়াইবো।
অস্থির না? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো এখন যাচ্ছে হচ্ছে ছয়শতি, কারণ হচ্ছে এই যে ছোট ভাই আরিফ সে বাইরে চলে যাবে, তো সেই উদ্দেশ্যে একটা ছোট ছোটখাটো খাবারের আয়োজন হচ্ছে আর কি, সেই উদ্দেশ্যে। আর সকলের কাছে দোয়া প্রার্থী। এই যে আরিফ সাথে ফরহাদ আছে, আমরা এখন যাচ্ছি ছয়শতিতে বিরিয়ানি কেনার জন্য। তো ব্লগটি আপনারা মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবেন, আমরা সবকিছু এই ব্লগে অ্যাড করার চেষ্টা করবো। সকালের দৃশ্য আসলে আজকে চমৎকার, অনেক রোদ উঠছে, অনেক। আজকে বাংলা বাজার, এই যে বাংলা বাজার বিখ্যাত বট গাছ, ঐতিহ্যবাহী বট গাছ ক্রস করে আমরা ছয়শতির পথে আছি, বিবাটে গাছ। এখন ফরিদপুর মাজার থেকে আমরা খিদিরপুরের পথে আছি। অর্থাৎ কি দৃশ্য, কি দৃশ্য, ওয়াও ওয়াও, চমৎকার দৃশ্য, অস্থির অস্থির কারুকার্যে নাটোরের বনবাতাস। এই যে খিদিরপুর চক বাজারে ঢুকে পড়ছি, যাচ্ছি। পরবর্তী গন্তব্য ছয়শতি আরব আলীর চক বাজার। এখন ছয়শতি আরব আলীর চকে আছি, মানে আইসা পড়ছি, একদম কাছাকাছি আইসা পড়ছি। এই যে আরব আলীর চক ক্রস করতেছি, ক্রস করে ফেলছি, আর মাত্র পাঁচ পাঁচ কি ছয় মিনিট লাগবে বিরিয়ানি দোকানে পৌঁছাতে। ছয়শতি বাস স্ট্যান্ডে চলে আসছে। হচ্ছে আলহামদুলিল্লাহ বিরিয়ানি হাউস, এই যে আলহামদুলিল্লাহ বিরিয়ানি হাউস। এখান থেকে আমরা এখন বিরিয়ানি নেওয়ার চেষ্টা করবো। এই যে বিরিয়ানির হাঁড়ি কত করে নিতেছে পার্সেল?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আচ্ছা, তিরিশ টাকা কয়টা? তিরিশ টাকা করে তিরিশটা পার্সেল নেওয়া হবে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এখানে এটা এটা কত টাকার পার্সেল হইতেছে? তিরিশ টাকার করে। আচ্ছা, আমাদের পার্সেল রেডি হইতেছে। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বিরিয়ানি হাউস, ছয়শতি বাস স্ট্যান্ড। আপনাদের যাদের লাগবে একদম স্বল্প মূল্যে তিরিশ টাকা থেকে শুরু। আর অগ্রিম যদি কেউ নিতে চায়, মানে অর্ডার দিলে সেটা সেটা সম্ভব না, ফোনে যোগাযোগ করলে।
বড় আকারে লাগে কইতে কইতেইব।
আগে আগে আমরা খাইতে বসলাম, আগে খাওয়া পরে পার্সেল যা আছে, হ্যাঁ, তো সেটা ইয়ে করতেছে যে আরিফ বসছে, ফরহাদ এবং আমিও, আমরা তিরিশ টাকা যে পার্সেল সেটা খাইতেছি। যেহেতু সকালবেলা বিরিয়ানি আনতে গিয়েছি, তো আমি, আরিফ এবং ফরহাদ তিনজনে আগে খেয়ে নিলাম এবং বাকি পার্সেল যা আছে সবগুলো আমরা পার্সেল করে বাড়িতে যারা ভাই ব্রাদার আছে সকলের জন্য নিয়ে যাচ্ছি। সব মিলিয়ে বলা যায় চল্লিশ প্যাকেটের মতো পার্সেল হয়েছে। তো আমরা এই পার্সেলগুলো নিয়ে এখন বাড়ির পথে রওনা হয়েছি। তো গাইস বিরিয়ানি নিলাম, এখন বাসার পথে আছি। হ্যাঁ, এই যে ফরহাদ কারে জানি কল দিতেছে বিরিয়ানি খাওয়াইবো বলে।
মানে চলে যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে এটা ঠিক করা হবে। আর প্ল্যান করতে এটা আমরা বা মাঠে গিয়ে আমরা সকলকে নিয়ে এটা খাবো। তো এখন আমরা চলে যাব আলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এবং সেখান থেকে সকলের সাথে যুক্ত হব। ডিয়ার ভিউয়ার্স, বিরিয়ানি নিয়ে এখন আমরা আলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে এসেছি। এখানে যারা আছে তাদের সকলকে বিরিয়ানি খাওয়াবো। কি দাদা, ভালো তো? খুব ভালো দাদা। এখানে সবাই অপেক্ষা করছে দাদা বটতলায়, সবাইকে নিয়ে বিরিয়ানি খাবো। হ্যাঁ, দেখতে থাকুন। যে আমরা এখন আলালপুর স্কুলের মাঠ থেকে সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর ভিউ সম্পন্ন জায়গায় যাব। সেটা হচ্ছে এখানে সরিষা ক্ষেত আছে, সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। সবাই মোটামুটি আইসা পড়ছে, হ্যাঁ, আর কয়েকজন বাকি আছে, এই যে আরিফ, এই ইয়াসিন চলো দেখে। তো আমরা সকলে এখন চলে যাবো এখান থেকে। চলে যাচ্ছি হচ্ছে ওই সরিষা ক্ষেতের যে ভিউটা আছে ওইখানে। এই যে এখানে বিরিয়ানির প্যাকেট রাখা হয়েছে, এই যে বিরিয়ানি। বল তো বলছিলা যে তুমি অনেক আগে ঘুম থেকে উঠে সকলের সাথে যুক্ত হবে, কিন্তু তুমি কেন যুক্ত হওনি একটু বলো তো?
ভাই আমি ঘুমিয়ে গেছিলাম তো, এই জন্য খোঁজ পাই নাই।
এই যে আমরা একদম সিরিয়ালি যাচ্ছি।
এই বিদায় শেষ বিদায় নয়, আরো বিদায় আছে।
আরো বিদায় আছে ভবিষ্যতে, হ্যাঁ,
বিদায় বলতে কিছুই নাই। আমার ছোট ভাই ছোট ভাই ছাব্বিশ তারিখ তিনটার সময়
ফ্লাইট
ফ্লাইট হবে। আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন,
দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন বেশি বেশি ডলার কামাতে পারে, টাকা কামাতে পারে, আর খলিল ভাইকে ব্যঞ্জন কেনার টাকা দিতে পারে।
আরে
আসলে অনেক শুভকামনা আরিফের জন্য, অনেক শুভকামনা।
বিদায় বলতে কিছুই নাই।
আগামী বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ তিনটায়, অর্থাৎ বিকাল তিনটায় তার ফ্লাইট অনুষ্ঠিত হবে। সে কাতার যাচ্ছে, সবাই তার জন্য অনেক দোয়া করবেন।
ছোট ভাইয়ের জন্য সব সময় দোয়া ও ভালোবাসা রইল।
হ্যাঁ অবশ্যই আমরা আসলে পান করতেছি, কিন্তু অবশ্যই তার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। হাম্বা হাম্বা।
হাম্বা
জুয়েল ভাই, আরিফের উদ্দেশ্যে কি বলবেন? সে চলে যাচ্ছে,
জি, আমার সে ছোট ভাই, খালাতো ভাই, বিকাল তিনটায় ওর ফ্লাইট, আমরা ওর জন্য সবাই দোয়া করব,
হ্যাঁ, তার জন্য অনেক দোয়া এবং শুভকামনা, তাই না?
শুভকামনা রইল,
সবাই দোয়া করবেন তার জন্য যেন সে কর্মস্থলে সফল হতে পারে।
সফল হতে পারে।
তারপর যে পিছনে কিন্তু ফরহাদের পিছনে অস্থির একটা সরিষা ক্ষেত, সেই ভিউ। খলিল ভাই, আরিফুল কি বিরিয়ানি মাইরা দিয়ে প্ল্যান করছে নাকি? খলিল ভাই লুক তো সুবিধা না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয়
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতেও পারে।
কথা কইতাছে মানে এ ব্যাগ লয়ে গেছে গা।
আরিফুল বিরিয়ানি দুই দুই তিনটা খায় বলতে পারে, ব্যাগ লেগে গেছে, আরিফুল ব্যাগ লেগে গেছে, বিচার হবে, বিচার হবে,
আরে ব্যাগ লয়ে গেছে গা।
বিচার হবে,
বিচার হবে, কঠিন বিচার হবে।
বাড়ি করলো।
তুমি কি অর্ধেক পথে বিরিয়ানি খাই লাইছো নি? সবাই তো সবাই সন্দেহ করতেছে, দেরি কেন?
ভাই আমি খাইছি, এই জন্য আমি বিরিয়ানি খাবো না।
হ্যাঁ, কয়টা খাইছ?
দুইটা দিয়েছে, দুইটা খাইছি।
দুইটা খাই লাইছ? ওই যে খায় বলে লাইছে দুই প্যাকেট,
এখন
বুঝলাম না তো।
উপাস থাকবো না, হ্যাঁ ডাইরেক্ট উপবাস করবো।
অনে আর বাঘ পাইতো না, উপাস করবো। এই অনে অনে বলে আর বাঘ পাইতো না। বাবা দুই প্যাকেট খাই লাইলা তো।
আমার দুই হাডি।
না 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 পাইতো না,
আমার ভাই আইতাছে, ভাইয়ের সাথে কিছু কথা বলো।
এই যে কি অবস্থা ভাইয়া, ভালো আছেন ভাইয়া? দাদা ভালো তো? দাদা বিরিয়ানি খুব স্বাদ হয়েছে দাদা, সবার সাথে যুক্ত হন দাদা। ছয়সুতি থেকে আনা হয়েছে বিরিয়ানি গুলা, তো চমৎকার একটা ভিউতে আমরা খাওয়া দাওয়া করতেছি শীতের সকালে।
ভাই পাইছি।
বিরিয়ানি পাইছো দি? কেমন লাগে?
অনেক স্বাদ লাগতেছে।
অনেক স্বাদ লাগতেছে। তুমি আমার দুই প্যাকেট অগ্রিম খাই লাইছো?
খাই লাইছি।
হ্যাঁ, আবার পাইছো?
চার প্যাকেট।
চার প্যাকেট চলতেছে। সর্বনাশ।
ভাই আরিফ বিরিয়ানি আসবে দেখে আমি গত দুই সপ্তাহ ধরে হাউন বন্ধ করে রাখছি, বুঝছেন? আমি এম এ এম এ ধান দাবি রে হাই, আমার বন্ধু যাবো বিদেশ, মানে হ্যাঁ বুঝে এক সপ্তাহ ধরে হাওয়া সারে দিতাম।
কেমন লাগতেছে এটা বসে?
আরে মিয়া, ও অমৃত মিয়া,
অমৃত বলা খুব স্বাদ হয়েছে দাদা। অনেক দূর পর পেট পুরে খেলুম দাদা, পেটে গেলাম একদম।
পেটে গেলাম,
খলিল ভাই কেমন লাগতেছে বিরিয়ানি?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো না ইয়াসিন?
হুম, হেভি
হ্যাঁ হেভি হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ সেরকম লাগতেছে,
সেরকম লাগতেছে ভাই।
অনেকদিন পরে ফ্রিতে বিরিয়ানি খেলাম, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমরা যার ওসিলা দেখাইতেছি এ জানি ভালো থাকে,
ভালো থাকে। দোয়ার দোয়ার হইলো, অনেক দোয়ার হইলো। এই যে জুয়েল ভাই, এখন বলেন কেমন লাগতেছে?
সেই স্বাদ, লেবু বিরিয়ানির সাথে কাঁচামরিচ, শসা, অনেক সুস্বাদু খাবার এটা।
অনেক সুস্বাদু খাবার।
কোন জায়গা থেকে সংগ্রহ করেছেন ভাই?
ছয়সুতি আলহামদুলিল্লাহ বিরিয়ানি হাউস ভাই। আমি কেমন লাগতেছে?
ভাই আমি বিরিয়ানি খাওয়ার লাগি তিন দিন ধরে ভাত খাইছি না, মানে বিরিয়ানি খাইতেছি। অস্থির অস্থির, এটা মনে তো দোয়াইবো।
আর বলো পড়াত কেমন লাগতেছে?
আমি তা জাহেবের আগে দেখাই
হাই পড়ছো, মানে আবার বন্ধ খায়া কেমন লাগতেছে এটা?
তিনটা খাইছে, তিনটা খাইছে না বন্ধ আয়া এটা লাগাই এটা মজা লাগতেছে।
এই যে ডিয়ার ভিউয়ার্স, বিরিয়ানি হাতে নিলাম, লেবু, শসা, চিকেনের পিস, এই যে চমৎকার লাগতেছে কিন্তু। একটু খাই যে, আমি অলরেডি খাই আসছি। বিসমিল্লাহ।
ছয় বছর থাকতাম কিন্তু বিদেশ গেলে
হুম, চমৎকার হইছে।
ছোট ভাই আরিফের জন্য অনেক শুভকামনা, আল্লাহ যেন তাকে প্রবাসে নিরাপদে রাখেন এবং আবার নিরাপদভাবে আমাদের মাঝে ফিরিয়ে দেন, সেই দোয়া করি।